আয়োজিত নদী বাঁচাও দেশ বাঁচাও এই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা মাটি ও মানুষের নেতা, কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ এবং আমার শ্রদ্ধেয় স্যার এক নং যুগ্ম আহ্বায়ক দেবু স্যার এবং আমাদের রাজারহাট উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং অন্যান্য উপজেলা নেতৃবৃন্দ সকলের ভিতরে রইল আমার সালাম এবং রাজারহাট উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসলে দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, নদী বাঁচাও এই স্লোগানকে আমাদের স্থায়ীভাবে করার জন্য আমরা ত্রাণ চাই না, আমরা এই সমাধান চাই। আসলে আমাদের রাজারহাট উপজেলাটা একটা নদীমাতৃক দেশ হিসেবে বলা যায়। রাজারহাটের চারটি সাইডেই আমাদের বিদ্যানন্দ, ঘড়িয়ালডাঙ্গা এবং চিনা ইউনিয়নে আমাদের পর্যাপ্ত পরিমাণে আসলে জমি রয়েছে। সেই অববাহিকা তিস্তা নদী, এই তিস্তা নদী আজীবনের জন্য স্থায়ীভাবে আমরা সমাধান চাই। এই উপলক্ষে আজকে আমাদের এই আলোচনা সভা, এই আলোচনা সভা আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।